চলো ভাই, আজকে দেখতে মেঘ লাগা পুরো আছে, আজকে যা রোদ আছে, গরম আছে, মানে চিকেন রোল করলাম সেদিন থেকে বহুত গরম।
চলো চলো হ্যাঁ
আর আজকে কি বলে, আজকে একটা অন্য জায়গায় গেছি আমরা, অনেক আগে এসেছি এই জায়গাটা, দাদা ওলা ন দশ মাস আগে এসেছি। চলো বিদ্যুৎ ভাই, চলো চলে এসেছি আমরা।
চলে এলাম।
আমি নিয়ে এসেছি পেঁয়াজ, ইয়ে কর্নফ্লাওয়ার আর লঙ্কা।
আমি নিয়ে এসেছি ডিম, বেসন আর টমেটো সস,
আজকে recipe
dimer pokora.
আর সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো চলো
আর আমাদের পাশে থাকবেন। তুমি তাকে তো কাটাকাটিগুলো করো, আমরা তাকে বাসনগুলো একবার করে ভালো করে ধুয়ে নিই।
হুম বেশ, তাহলে তোমরা বাসনপত্র ধুয়ে আসো, আমি তাহলে কাটাকাটিগুলো করছি।
হ্যাঁ হ্যাঁ।
বেশ ঠিক আছে, পেঁয়াজ আর লঙ্কা যে কাটতে হবে নাকি? বেশ ঠিক আছে, তাহলে আমি তারপর কাটাকাটিগুলো করি, আমাদের বিদ্যুৎ ভাই বাসনগুলো ধুতে যাবে। চলো, আমাদের বিদ্যুৎ ভাই চলে গেছে, বিদ্যুৎ ভাই আর সুরো ভাই চলে গেছে বাসন মাজতে। আমাকে বললো যে কাটাকাটিগুলো করে নিতে, তো কাটাকাটি করে নেবো। তো পেঁয়াজ প্রথমে কেটে নেবো, তার আগে ছুলে নিই পেঁয়াজটা। পেঁয়াজটা ছুলে নেবো। আমাদের পেঁয়াজটা আজকে ছোটো ছোটো এনেছি, অন্যদিন বড় আনি পেঁয়াজ, আজকে ছোটো ছোটো নিয়ে এসেছি। আজকে বেশ মানে হালকা, মানে রোদটা কম থাকলে আজকে গরম দারুণ, মানে অন্য দিনের থেকে আজকে গরমটা মানে কি, যেদিন রোল করেছিলাম সেদিন থেকে আজকে গরমটা বেশি লাগছে। পেঁয়াজ ছুলে নিয়েছি, এবার কেটে নেবো। চলো চলো কেটে নিই পেঁয়াজটা। আমাদের চাকুটা এরকম অবস্থা যে মঙ্গল ভাইয়ের জন্য, কারণ মঙ্গল ভাই বেল পাচ্ছিল তখন এরকম করে ঠুকে ঠুকে ভেঙে দিয়েছে। তো চলো পেঁয়াজটা কেটে নিই। আচ্ছা, পেঁয়াজটা মানে কুচি কুচি করে কাটতে হবে, ভুলে গেছিলাম।
বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাই ওইদিকে আছে মনে হয়, শুনতে পেয়েছে না। কুচি কুচি কেটে নেবো। আর এই পদ্ধতিতে আপনারা চাইলে ডিম পকোড়া করতে পারেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাঁচশো সাবস্ক্রাইবের খুব কাছেই আছি আমরা, আর হয়তো দশটা লাগে। আমার কাটা হয়ে গেছে, রেখে দিই। এমন করে সব কটাই কাটবো এবারে।
বাসন ধোয়া হয়ে গেছে আমাদের। ধুয়ে নিয়ে রাখবো।
এটাও ধুতে হবে। হুম, ওটা এখানে রাখো, এই গেলাতে রাখো, বস্তাতে রাখো ওগুলো। তো চলো আমাদের বিদ্যুৎ ভাই ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি থাকতে পেঁয়াজগুলো কাটছিলাম, তাহলে আমি তাহলে কাটাকাটি হয়েই গেছে আপনি আচ্ছা তুমি তাহলে ইয়ে করো, আখা তৈরি ইয়ে করো, তারপর তো হয়ে যাবে আমার।
হুম
পেঁয়াজগুলো এখন কেটে নিই। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা কেটে নেবো। বেশি লঙ্কা দেবো না, আমাদের সুরো ভাই আছে। বিদ্যুৎ ভাই হলো আমার পেঁয়াজ আর লঙ্কা কাটা হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ এই তো ব্যাস।
ঠিক আছে, একটু ঠুকছি নি হচ্ছে না নেই ঠিক মতো। হ্যাঁ হ্যাঁ তাহলে ধরে গেছে,
বাবারে রোদ পড়ছে গো রনি ভাই, গরম লাগছে।
ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দেবো, আগুনটা ধরে রাখো।
হ্যাঁ চেপে না,
চলো জল দিয়ে দিই আর খানিক, আর দিচ্ছি না, পরে দেবো। এবারে আমরা তিনটে ডিম দিয়ে দেবো আমাদের তিনজনে। এগুলো সে গ্রেট করতে হয় লাই বিদ্যুৎ ভাই। এবার অল্প করে লবণ দিয়ে দেবো, নিয়ে আসি। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আমাদের।
দেখো রোদ কি হয়েছে, দেখো চিটিং গেছে গাঁটা। চলো দিয়ে দিই লবণ, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে আমাদের।
হ্যাঁ চলো ডিমটা হোক, কি বলো ছোটো ভাই? বাইরে রোদ করে দিল একবারে। আমাদের বেশ ফুটে এসেছে ডিমটা, ভালো ফুটছে। ভালো লাগছে তো?
হ্যাঁ।
আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে। রনি ভাই নামানো কিছু নিয়ে এসো।
হ্যাঁ এই তো নিয়ে চলে এসছি। এই
ও আরে এটা তো নামাবে।
হ্যাঁ তো কি হয়েছে, চলো আমাদের নিয়ে চলে এসছি। চলো আমাদের হয়ে গেছে, চলো এবার ছাড়াবো নাকি? হ্যাঁ ঠান্ডা হলে কিন্তু পড়ে যাবো, এরকম করো না। এখানে প্রচুর গরম বুঝলে, এখানে ওই তাল গাছটা নিচে করবো গা, যা তা গরম, জায়গাটা চেঞ্জ করছি।
হ্যাঁ হ্যাঁ চলো ওখানেই চলো।
এখানে আমাদের প্রচুর গরম, তাতে ঝোপ হবে হোক গো, এখানে করবো আমরা। এইখানে পাতবো নাকি? এইখানে
হ্যাঁ
এখানে পাতবো। কেন বলছি, আমাদের গ্রামের মানুষ আমাদের অত মানে পরিষ্কার পরিচ্ছন্ন না হলেও মানে জায়গাটা বেশ ঠান্ডা আছে, গরমের দিনে ঠান্ডা জায়গা খুঁজতে হবে।
হ্যাঁ
নিয়ে চললাম
বাবারে না ওইখানে গরম গরম ফাঁকা না, এখানে তাল গাছে নিয়েছে।
একবারে তুলে নিয়ে একদম চলে এসেছি।
হ্যাঁ
তাল গাছের নিচে ছায়া মানে তাল গাছে আর বট গাছে ঠান্ডা মানে অনেক ভালো।
হ্যাঁ
জলটা নিয়ে আসি, চলো
ঠান্ডা জলে দিয়ে দেবো।
ঠান্ডা জলে দিয়ে দিলে নিয়ে তাহলে ঠান্ডা হলে সুবিধা হবে তোমারই।
হ্যাঁ
তো ওইদিকে বিদ্যুৎ ভাই ডিমটা ছাড়াক, আমি তা করতে যে মানে জিনিস কটা লাগবে আমাদের প্রক্রিয়া গেলা, সেই জিনিস কটা আমরা দিয়ে দেবো এখানে। প্রথমে আমরা দিয়ে দেবো বেসন পরিমাণ মতন, চলো দিয়ে দিই একবারে। এখানে করবে তো ম্যারিনেশন?
হ্যাঁ হ্যাঁ চলো ডিমটা ভালো করে মানে শুনে ছিলে নি।
দেবো লাল লঙ্কা গুঁড়ি, পরিমাণ মতন হলুদ, এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। ডিমটা গ্রেট করতে হবে না বিদ্যুৎ ভাই,
হ্যাঁ,
লবণ দিয়ে দেবো, সব দিয়ে দিচ্ছি। অল্প জিরে গুঁড়ো আপনার দিতে পারেন না দিতে পারেন, দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। অল্প পরিমাণ দিতে হবে, বেশি দিতে হবে না। অল্প ধনে, এগুলো অল্প অল্প রাখতে হবে, বেশি দিলে হবে না।
এইখানে বেশ ভালো আছে, ভালো করে।
হ্যাঁ আমি সব দিয়ে নিয়েছি, এবার শুধু তেল দিব অল্প, ম্যারিনেশন করে নেবো।
হ্যাঁ হুম
এই তিনজনে রয়েছি, মানে সেখানে মানে কি বলে এখানে ফাঁকা ফাঁকা লাগছে না।
হ্যাঁ
ডিমটা ভালো করে ছিল না তা
হুম
তুমি না সেটা আমাকে ছুলে ছুলে দাও, আমি তো কোথায় গ্রেট করি, তারপরে তুমি করে নেবে, দেরি হচ্ছে অনেক।
হুম বেশ, তাই করো।
এখানে ডাইরেক্ট দিয়ে দেবো, এখানে ডাইরেক্ট দিয়ে দেবো তা
হ্যাঁ,
সুন্দর হয়েছে,
এই একটা।
বুঝতে হয়েছে তো।
হুম, দারুণ।
আমাদের ডিমটা আজকে বেশিক্ষণ সেদ্ধ হয়েছে বলে ভালো হয়েছে বলে,
হুম, এই একটা
হয়ে গেছে,
দারুণ হয়েছে এবারে এটাতে।
এই তো ভালো হয়েছে বলে।
হ্যাঁ
যেগুলো পড়েছে আর একবার গ্রেট করে নেবো।
হ্যাঁ
এই বিদ্যুৎ এখানে তেল দিন দাও তো, এখানে টেনশন করতে হতো আর দিয়ে করতে না। হ্যাঁ হ্যাঁ দিও না, চলো চলো ভালো করে ম্যারিনেশনটা করে নেবো, বেশি জল জলে করবো না, বেশি দেরি হবে করতে, তেলে ছাড়লে সে ছড়িয়ে যাবে ভাই, বেশি জল জলে করবে আগুন ধরে দেবে না এবারে।
হ্যাঁ হ্যাঁ, চলো এবার তাহলে আগুনটা ধরিয়ে আসি নাকি আমি।
হুম হুম বেশ তাই করো।
আর অল্প তেল দেবো। চলো আমাদের খুব সুন্দরভাবে ম্যারিনেশন হয়ে গেছে। এবারে আস্তে আস্তে সব মানে তেলে ছেড়ে একদম আপনাদের দেখাবো।
নিয়ে চলে এসে পকোড়াগুলা।
তো চলো আমাদের ডিমের চমচম মিষ্টি চলে এসছে এখানে, লম্বা লম্বা একদম সব করে নিয়েছি। নামাইছি, তাহলে একটা পাতা নিয়ে এসছি।
হ্যাঁ
এই
ঠিকই করে।
আমি ছাড়বো, তুমি ইয়ে করো।
হ্যাঁ তো পাতাটা এই দিয়ে দাও, এটা দিন দাও।
তো চলো আমাদের তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একে একে। পাঁচটা করে হবে লাই সবারই, দেখলাম আমি হিসাব করে।
ওই থাক, পাঁচটা দুটোই থাক। আর একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
বাবারে গরম কি গো, আর সরষে সরষে তেলে আদা জাহাজ
দারুণ গরম গো। হ্যাঁ
হোক হোক এক পেটে হোক, লাগানো
হুম,
লালে ভেঙে যাবে না। গ্রেডটা ভালো, তোমার ভালো এনেছে আজকে, এটা ভালো হলো। চাকুতে করে করলে অনেক দেরি হতো, একদম মচমচে করে ভাজতে হবে। শুরু ভাই যেতে বললে ঘরে যেয়ে যে ভালো হয়েছিল। দেখুন এটা সুরো ভাই, আগের দিন রোলটা কেমন হয়েছিল?
দারুণ।
ভালো হয়েছিল তো?
হ্যাঁ।
ঠিক আছে,
এইটা আজকে একটা খেয়ে দেখবে, ছাড়তে পারবে না। আমাদের হয়ে গেছে, তুলে নেবো। ওটা ভাই দিয়ে দাও।
তুলো তুলো আগে তুলো। তো চলো দিয়ে দেবো,
দারুণ রে। হ্যাঁ হ্যাঁ, একটা দারুণ recipe.
আরও দিয়ে দিচ্ছি।
একটা না, একটা দিয়ে দিই।
ভালো এলো লাই।
হ্যাঁ চলো আমাদের এই পাড়াটা হয়ে গেছে।
হ্যাঁ দারুণ দিয়েছে এবারে, এটা খুব সুন্দর হয়েছে এটা আমাদের আগেরটা থেকেও।
হুম, দিন দাও না ভাই।
দিয়ে দিয়ে আমি হুম
থাক,
ভালো উড়িয়ে দিই,
এটা হয়ে গেছে।
গাছ হয়ে গেছে। তেল এখন ছানা বানায় গেছে,
হ্যাঁ
নিয়েছি,
হ্যাঁ, নিয়ে যাও।
হয়ে গেছে আমাদের। চলো যাওয়া যাক। চলো সব বিদ্যুৎ ভাই,
হ্যাঁ চলো,
টমেটো সসটা দিয়ে দেবো।
দিন দাও।
টেকনোলজি চলো দিয়ে দিয়ে নিয়ে চলো, হয়ে গেছে আমাদের, খাওয়া যাক।
হুম,
হুম দারুণ দারুণ,
সত্যি অসাধারণ একবারে,
অসাধারণ হয়েছে একদম, সব ঠিক আছে একদম অসাধারণ। আপনারা বানিয়ে খেতে পারেন, এটা অসাধারণ হবে।
দারুণ একবারে।
ভেতরে
আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই ভালো।
ঝালটা ঠিক আছে না, নুন ঝাল সব ঠিক আছে একদম, আর মচমচে হয়েছে
হুম হুম,
ভেতরে একদম দারুণ হয়েছে, একদম মচমচে। এবং টমেটো সস দিলাম, দারুণ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এটা সত্যি বলছি অসাধারণ হয়েছে, আপনারা এই পদ্ধতিতে একবার বানিয়ে খাবেন। কি বলো, দারুণ হয়েছে বলো।
হ্যাঁ, দারুণ।
তো ভিডিওটা আর বড় করবো না, এবারে আমাদের সুরো ভাই খাবে।